মাঘী সংক্রান্তি।
আচ্ছা, ওই দিনকে মনে হয় স্নান নাকি? কল্যাণীতে আরও একবার বঙ্গীয় কুম্ভ মেলার শুরু হতে চলেছে। সমস্ত যারা সাধু সন্তরা আগে থেকে কিন্তু এখানটায় এসে কিন্তু বসে রয়েছে। সামনে রয়েছে ভোলা মহেশ্বর এবং মা তারা। এই হচ্ছে গঙ্গার ঘাট, এই ঘাটে এসে কিন্তু সকলে স্নান করবে। কল্যাণীতে আরও একবার মহাকুম্ভ মেলা, হ্যাঁ তোমরা ঠিকই শুনেছ, কল্যাণীতে আরও একবার বঙ্গীয় কুম্ভ মেলার শুরু হতে চলেছে। তো তারই আজকে আপডেট নিয়ে তোমাদের সামনে ভিডিওতে করতে এসেছি। এই মেলা কবে থেকে শুরু হচ্ছে, কদিন থাকবে, এবার কিন্তু একটু বেশি দিন থাকবে, আর কবে স্নান, মহাপুণ্য স্নান কবে, সমস্ত আপডেটটা আজকের ভিডিওতে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই হচ্ছে গঙ্গার ঘাট, এই ঘাটে এসে কিন্তু সকলে স্নান করবে। ঘাট কিন্তু আগে থেকে বাঁধানো। আর এই পাশে দেখো সমস্ত যারা সাধু সন্তরা আগে থেকে কিন্তু এখানটায় এসে কিন্তু বসে রয়েছে। আর এই যে এদিকে কিন্তু খিচুড়ি প্রসাদের আয়োজন করা থাকে। আর এই দেখো এখানটু শ্মশান কিন্তু তৈরি হয়ে গেছে, কল্যাণী মহাশ্মশান মাঝের চর এখনও চালু হয়নি, কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। সামনে হয়তো খুব শীঘ্রই এটা চালু করা হবে। আমরা কিন্তু মোটামুটি সকলেই জানি 2023-এ যে মহাকুম্ভ মেলাটা কল্যাণীতে অনুষ্ঠিত হয়েছিল, সেই সময় কী পরিমাণে মানুষ এখানটায় এসেছিলো, কী পরিমাণে ভিড় হয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরেছিলাম। 2024 বলো 2025-এও কিন্তু স্নান হয়েছিল, সেটাও তোমাদের সামনে তুলে ধরেছিলাম। মানে প্রথমবারের তুলনায় গতবারগুলোতে বা তার পরের বারগুলোতে ভিড়টা একটু কম হয়েছে, সেইভাবে ভিড়টা হয়নি, কিন্তু গেলবার কিন্তু ত্রিবেণীতে ভিড় হয়েছে। হ্যাঁ, ত্রিবেণীতে কিন্তু এই বছর মেলাটা হচ্ছে, তো সেটা আপডেট আমি একদিন বাদে দেবো। এবার তবে শুনে নিই এই মেলা কবে থেকে শুরু হচ্ছে আর কতদিন পর্যন্ত চলবে। আমি এইখানটায় এক কি বলবো কাকুই বলি, এইখানটায় আসলে আমি একটু দেখা হলো, আমি বললাম যে কবে থেকে শুরু হচ্ছে, উনি আমাকে টোটাল ডেটটা বলে দেবো। ওনার কাছে একটা লিফলেট রয়েছে, উনি সেটা থেকে বলছে। আচ্ছা, কত মানে কবে থেকে শুরু হচ্ছে?
ইংরেজি 10/2/26 তারিখ মঙ্গলবার।
হ্যাঁ হ্যাঁ, মানে এই 10 তারিখ থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, সকাল 10টায় কুম্ভ মেলা উদ্বোধন।
আচ্ছা, 11 তারিখ হচ্ছে, মানে তার মানে হচ্ছে হ্যাঁ বুধবারও থাকছে মেলা, 13 তারিখও থাকছে মেলা।
11 তারিখ বুধবার। হ্যাঁ, সকাল 8টায় স্বস্তি বাসন।
আচ্ছা,
12 তারিখ 12/2/2026 বৃহস্পতিবার সকাল 5টা থেকে 6টা পর্যন্ত বেদপাঠ।
হুম, আচ্ছা,
ইংরেজি 13/2/26 শুক্রবার মাঘী সংক্রান্তি।
হুম, আচ্ছা, ওই দিনকে মনে হয় স্নান নাকি? আচ্ছা
ইংরেজি 14/2/26 তারিখ শনিবার
আচ্ছা
সকাল 7টা থেকে 10:30 পর্যন্ত চণ্ডীপাঠ।
আচ্ছা, মানে 14 তারিখে পুরো মেলা শেষ হচ্ছে, তাই তো? তা এর মধ্যে তোমার হচ্ছে মেন যে স্নান, যে মহা যে স্নানটা কবে?
এই যে মাঘী সংক্রান্তি স্নান।
আচ্ছা, মানে হচ্ছে সেটা হচ্ছে 13 তারিখে পড়ছে, তাই তো?
হ্যাঁ,
তোমরা শুনলে কাকু সমস্ত কিছু কিন্তু বলে দিল পরপর একদম, যে মেন যে স্নান, সেই স্নান কিন্তু সকাল 5টা থেকে সকাল 11টা পর্যন্ত, মানে ভোর 5টা থেকে সকাল 11টা পর্যন্ত কিন্তু 13 তারিখে এই শাহী স্নান। তো তোমরা কিন্তু সেইভাবে স্নান করতে যারা আসবে তারা কিন্তু সেভাবে আসবে। আর মেলা শুরু হচ্ছে আগামী 10 তারিখ, অর্থাৎ এই ফেব্রুয়ারির 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত 4 দিন কিন্তু এই মেলা চলবে। আমাকে মানে 2024 সালের ভিডিওতে অনেকে কমেন্ট করছে যে 2026-এ এই মেলাটা হবে কিনা, কুম্ভ মেলাটা, তো তাদের জন্য বলবো হ্যাঁ মেলা হচ্ছে, তোমরা অবশ্যই আসতে পারো। আগামী 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত মেলা চলবে। এই একটু সামনে আগাচ্ছি, দেখো এখানটায় অনেক সাধু ভক্তরা এসছে আগে থেকেই, যেহেতু 10 তারিখ থেকে শুরু হচ্ছে, তো সকলে এসে নিজেদের জায়গাগুলো ঠিক করে নিচ্ছে। আর এখানটা কিন্তু প্যান্ডেলও দেখো কমপ্লিট। আর তার ঠিক সামনেই এই রাধারানীর যে মন্দির সেটা তো রয়েছেই, প্রতি বছরই তোমাদের দেখাই এই যে। আর এদিকে সম্পূর্ণ দোকানপাট মেলা এগুলো বসে। আর ঠিক তার এই বাঁ দিক দিয়ে চলে গেছে এই যে সামনে একটা চৈতন্য মহাপ্রভুর একটা মূর্তি রয়েছে। আর ঠিক তার বাঁ দিক দিয়ে যে মেন ফেরিঘাট সেটা গেছে, এবং তার সাইডে রয়েছে শিবকালী মন্দির। চলো সেদিকে যাই। মেলার দিনগুলোতে এই সমস্ত জায়গাগুলো সম্পূর্ণ লাইট দিয়ে সাজানো থাকে, সেটা তো অবশ্যই তুলে ধরবো। আর ঠিক এইদিকে হচ্ছে শিবকালী মন্দির। এই দেখো ঘাটে একটা পুলিশের লঞ্চ দাঁড়িয়ে রয়েছে, পুরো ওই গঙ্গা বক্ষে এটাই ঘোরাঘুরি করে। আর আমরা এখন ঢুকছি এই মন্দিরের ভিতরে। আগত যত ভক্তরা আছেন তারা গঙ্গা স্নানে পুনঃ স্নান করে এসে তারপরে কিন্তু এই শিবকালী মন্দিরে এসে পুজো দেন। ঠিক বাবা ও মায়ের পাইখানটা কিন্তু এসে পুজো দেন, ওইখান থেকে স্নান করে এসে। মন্দিরের সাইডে এখানটা একটা বাউল গানের আখড়া হয় ছোটোখাটো। এর সামনে ঠিক আরেকটি ছোট মন্দির রয়েছে যেখানটায় অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। এবং নিচে রয়েছে বিশ্বকর্মা, বলমহেশ্বর, এখানটা শিব পার্বতী রয়েছে, রামকৃষ্ণ পরমহংসদেব রয়েছে এখানটায়, আর অনেক ঠাকুর রয়েছে এখানটায়। ওই যে হচ্ছে মেলায় প্রবেশের মেইন রাস্তা। আর এদিক থেকে হচ্ছে অনেক সাধু সন্তরা যে এখানটা এসছে, পরপর নিজেদের আখড়াগুলো গুছিয়ে নিচ্ছেন। তবে এই বছর নাগা সাধুর দল আসবে কিনা সেটা এখনও আমার জানা নেই। আজকে কেবল হচ্ছে 6 তারিখ, এখনও হাতে 3 থেকে 4 দিন সময় আছে। আমি এর মধ্যে আর একটা আপডেট দিয়ে তোমাদের সকলকে জানিয়ে দেবো ওখানে যে নাগা সাধুর দল এবার আসবে কিনা। তো আজকে তোমাদের সামনে তুলে ধরলাম কল্যাণীতে আরও একবার বঙ্গমেলা উৎসব 2026 সেটা শুরু হতে চলেছে। ডেটটাও বললাম, ফেব্রুয়ারি 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত চলবে, এই 4 দিন চলবে। আর শাহী স্নানের যে ডেট সেটা কিন্তু 23 তারিখ। লিফলেটে তোমাদের একবার দেখিয়েও দিয়েছি, আরও একবার দিয়ে রাখছি লিফলেটে যে শাহী স্নানের স্নান মানে টাইমটা কথা, ঠিক ভোর 5টা থেকে সকালে 11টা পর্যন্ত কিন্তু শাহী স্নান হচ্ছে 13 তারিখে। আর এই মেলার আসার ঠিকানাটা তো সকলেরই মোটামুটি জানা, তবু একবার বলে রাখছি, যারা কল্যাণী স্টেশনে নামবে, কল্যাণী স্টেশন থেকে কিন্তু প্রচুর ম্যাজিক বা টোটো বা অটো এই মেলা কিন্তু এসে থাকবে। বললেই হবে যে কল্যাণী মাঝের চর আমি কুম্ভ মেলা যাবো, ওনারা ডিরেক্ট নিয়ে চলে আসবে, হয়তো ভাড়া 30 থেকে 35 টাকা নিতে পারে। আর এর মধ্যে যদি কোনো ভুল ইনফরমেশান দিয়ে রাখি সেটা নেক্সট ভিডিওতে ঠিক করে দেবো, কারণ আমি যতটুকু জানতে পেরেছি সেটুকুই তোমাদেরকে সামনে তুলে ধরলাম। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।